সকালবেলা ৬:৪৫। তা আমি ওঠার আগে অবশ্যই সূর্যি মামা উঠে গেছে, ওই যে দেখা যাইতেছে। আর তার সাথেও আমারই উঠতে হয়েছে খুব বাধ্য হইয়া। কেন সকাল ৬:৪৫-এ উঠলাম একটু ওয়েট করো, মানে সরি ওয়েট করো একটু, জাস্ট খালি মানে সেহরি খাওয়ার পরে সকাল ৬:৪৫-এ ঘুমতে ওঠা যে কতটা কষ্টকর এটা আসলে বুঝলাম না। তো সকালে যারা আসলে কাজের জন্য ওঠে তারা আসলে জিনিয়াস ভাই। এই যে লোক, যার কারণে সকাল ৬:৪৫-এ আমার ঘুমতে উঠতে হইছে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
কেমনে ভালো থাকে কও, চোখ দেখে মনে হয়? হ্যাঁ, নিজে তো ঘুমায় নাই ঘুমায় নাই, আমারও অবস্থা খারাপ করা লাগছে। সেহরি খাওয়ার পরে সকাল ৬:৪৫-এ ঘুমতে ওঠা যায়? হ্যাঁ, এদিকে আও। সকাল ৬:৪৫-এ ঘুমতে ওঠা যায়? এই যে আমার যে শাস্তি দিলা সকালবেলা, এটা কি ঠিক হইলো?
অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা ওই যে প্রোডাক্ট নিয়ে আসো, আমি ওই ক্লান্ত, আমি পারতাম না। তো ও আসছে সে চাঁদপুর থেকে, ও আসছে সে চাঁদপুর থেকে, ও আরো ভিতর থেকে। ও আচ্ছা হ্যাঁ নিয়ে আসো। আমি একটু ধরতাম না, ওই দাঁড়ায় দাঁড়ায় তুমি আনবক্সিং করো। তো আসলে তোমার নাম জানো কি? সোহান। তো সোহান আসছে সেই চাঁদপুর থেকে টেডি কস্টিউম নেওয়ার জন্য, তাও আবার ভোর ৬:৪৫-এ। আসছো কেমনে? লঞ্চে?
হ্যাঁ ভাই,
না লঞ্চে নামাই দিছে কয়টায়?
লঞ্চে তো 4:30।
দেখি টেডিটা, দেখি টেডিটা দেখাও, ভিডিওতে দেখাও। ওই সাইডটা দেখি, মাথাটা দেখি। হ্যাঁ, রাখো, মাথাটা দেখাও, মাথা মুখটা দেখাও। তোমার কয়টায় নামাই দিছে?
4:30।
4:30। তো সে বেচারা 4:30। ওই সদরঘাট থেকে এই পর্যন্ত ভাড়া কত চাইছে?
250 টাকা।
না না, তো 400 কইলা, 400 টাকা আছে।
400 টাকা চাইছিল ভাই।
ভাবছে বোকা মানুষ, হরাই দিই। এখন কয় টাকা নিছে?
হ্যাঁ, এখন 250 টাকা দিচ্ছে।
এখন কয় টাকা নিছে? তাও অনেক বেশি নিচ্ছে। কোন জায়গায়? এই পর্যন্ত, একদম এই পর্যন্ত?
হ্যাঁ।
না, সেই হিসাবে যাক 200 টাকা হয়তো ভাড়া, তাও ভালো। আমি না করলে তো 400 টাকাই দিয়ে দিতা।
না না,
আচ্ছা ভালো, মাথা দেখো, বডি আমি পরাই দিতেছি। আগে আগে আমরা ভিডিওতে কথা বলি, যেহেতু ভিডিও কথা বলতেছি। মাথাটা ভালো করে দেখো, মাথা আমাদের ক্যামেরায় একটু দেখাও, মাথাটা পরো। তো এই হইতেছে আমাদের ইয়েলো কালারের টেডি, যেটা নেওয়ার জন্য চলে আসছে সোহান, আসছে সেই চাঁদপুর থেকে। এই যে পছন্দ হইছে?
হ্যাঁ ভাই, অনেক পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে।
ভিডিও চলতেছে, না পছন্দ হলে মুখের উপর করে দাও। না না, এই যে আসলে মনে হয় নাই, মুখ দিয়ে একটু আসলে হইছে।
না না, পছন্দ হয়েছে ভাই। হ্যাঁ হয়েছে।
আচ্ছা তাহলে একটু পরো কষ্ট করে, আমরা ভিডিওতেই পরে ফেলি, দেখি তোমার বডি সাইজটা কেমন হয়। হ্যাঁ শুধু বডিটা পরো। আচ্ছা ঠিক আছে, কালকে আমাকে বেচারা ফোন দিয়ে বলতেছে, ভাই আমার একটু রিসিভ করতে পারবেন? আমি বলতেছি ভাইয়া আমি তো আসলে রিসিভ করতে যাইতে পারবো না, বাট আমি তোমাকে কিভাবে আসতে পারবা সেটা বলতে পারবো। তো যাই হোক, তারে বলে দিছি কেমনে কেমনে আসতে হবে। আরো চেন আরো খুলে নাও, চেন আরো খুলে নাও। হ্যাঁ, তো কেমনে আসতে হবে ওইটা সুন্দর করে বলে দিছি। আর বেচারা চলে আসছে, কিন্তু বেচারার 150 টাকার ভাড়া, বাইকাররা 400 450 টাকা ভাড়া চাইছিল। তো সকাল 6টায় ঘুম তো উঠা এই বেচারার কাছে টেডি কস্টিউম দেওয়ার জন্য বসে আছি। বালিশটা পরো, বালিশটা পরো, বালিশটা পরো একটু, হ্যাঁ গলায় বাঁধো, যতটুকু প্রয়োজন, আরো নিচে নামাও। হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের ইয়েলো কালার টেডি, আর ব্রাউনও আছে। তো ইয়েলো ব্রাউন ঈদের পর্যন্ত অফার, অফার, অফার। সো ঈদ পরে কিন্তু চলে গেলে সবাই কিন্তু অফার মিস করে ফেলবেন গাইজ। সো যারা যারা নিতে চান আর মাত্র 25 রোজা পর্যন্তই পাবেন, কারণ 25 রোজার পর হইতে আর সরি না ঈদ পাবেন, সবসময় পাবেন, বাট আপনার মনে হয় আর দুই একদিন পর গেলে আর পার্সেল করে নিতে পারবেন না। এই যেমন ও আসছে, এই যে আইসা নিতে হবে, এই যে সকালবেলা এরকম আইসা আইসা এরকম ঘুম ভাঙাইতে হবে যারা চাঁদপুর থেকে আসবে, কারণ চাঁদপুরের থেকে আসলে তো সকাল 4টে নামাই দিবে, কি করবে তখন আর ঘুম নষ্ট করা হবে আমার, আর কিচ্ছু করার নাই। আসো আমি চেইনটা পিছন দিয়ে লাগাই দিই। ওকে, ওটা না, হ্যাঁ মোবাইল ধরো, নাও উল্টা করে, হ্যাঁ উল্টা করে ধরো, ভিডিও চলতেছে। তো আমরা কিন্তু আসি, বাট বেচারা চেইনটা এটা লাগাই দিই, আমার দেখা যায় না তো, দেখা যায়, হ্যাঁ দেখা যাচ্ছে। আপনার কি পছন্দ হয়েছে সত্যি কথা মন থেকে?
সত্যি।
আচ্ছা ঠিক আছে। সোহানের চ্যানেলের নামটা আছে কোনো? ওকে, এবারই করো, মাথাটা পরো। তো এই দেখতে পেয়েছেন সোহান পরে ফেলেছে yellow colour teddy. Yes, fitting ভালোই হয়েছে। হাত হাত উঠাও তো, দুই হাত, হাত এইভাবে হাত উপরে উঠাও, নামাও তো, দুই হাত, দুই হাত একসাথে। হ্যাঁ ঠিক আছে, পারফেক্ট হয়েছে। তাহলে টেডি তো হয়ে গেছে, আমি কিছু করে দেখাও। পছন্দ হয়েছে? আচ্ছা ঠিক আছে, মাথা খোলো, আমরা ভিডিওতেই টাকা নিয়ে নেব। তো গাইজ এটা হচ্ছে ইয়েলো কালার টেডি, আমাদের কাছে ব্রাউন কালার টেডিও আছে, খুলে দিয়ে আসো। তো যারা যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আর যারা পার্সেল নিতে চান খুবই দুঃখিত, মনে হয় না পার্সেল করতে পারবো। তারপরেও যে কোথা থেকে ঢাকার মধ্যে বা বেশি দূরে না হইলে ঢাকার বাইরেও হবে, বাট একটু আমার সাথে যোগাযোগ করেন, যদি পসিবল হয় তাহলে পার্সেল করব। কিন্তু পৌঁছানোর শিওরিটি হচ্ছে এখন 80%-এর বেশি নাই, ঈদের আগে অলরেডি অনেক লেট হয়ে গেছে। তো যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার কল করতে পারেন। ভিডিওটা শেষ করব। তুমি কি টাকা ক্যাশ দিবা না বিকাশ?
ক্যাশ।
ওকে, ভিডিওটা শেষ করি আমরা টাকাটা। তো এটা হচ্ছে রেগুলার প্রাইস 10,500 টাকা। আমরা এখন এটার অফার শুধুমাত্র 8,500 টাকায় এই ইয়েলো অথবা ব্রাউন কালার টেডি পেয়ে যাচ্ছেন। আর চাইনিজ বড় মাথাটা, অনেক বড় মাথা যেটা, ওটা হলো সিঙ্গেলটা 11.5, ডাবলটা হচ্ছে 12,500 টাকা। কি করবা এটা দিয়ে? মানে কোনো ব্যবসা আছে নাকি ভিডিওর জন্য?
ভিডিওর জন্য।
তাই নাকি? এনে কি করা হয়, স্টুডেন্ট না ব্যবসা ট্যাবসা করো?
স্টুডেন্ট আবার কাজ কাজ
স্টুডেন্ট হয়ে টাকাগুলো কেমন জমাইলে তো কষ্ট কইরা? হ্যাঁ, অনেক কষ্ট হয়েছে না?
অনেক কষ্ট হয়েছে।
আমিও যখন প্রথম নিছিলাম না, সবার প্রথম, আমারও ভাই অনেক কষ্ট হয়েছে ভাই। আমি আমার পছন্দের জিনিস সেল করে দিছিলাম। এটা নিতেছে অবশ্যই ইউটিউবিং করো, বেস্ট অফ লাক, মন দিয়ে কাজ করো। চ্যানেলের নাম আছে, কোনো পেজের নাম আছে? এখনো খোলো নাই। তো চাঁদপুর আমাদের অনেক টেডি গেছে। আচ্ছা ঠিক আছে, দাও টাকাটা দাও। কত আছে এখানে?
সারা।
ও তো 8,500 টাকা। এখন ঈদের পর থেকে এগুলো আবার কিন্তু প্রাইস রেগুলার প্রাইসে চলে যাবে। তো যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার কল করেন। মাথাটা আরেকবার দেখায় দাও। তো সোহান চলে আসে সেই চাঁদপুর থেকে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা যারা রেস্টুরেন্ট বিজনেস করে, তাছাড়া যে কোনো বিজনেসের ক্ষেত্রে, যে কোনো পার্কের জন্য, তো আপনারা চাইলে নিতে পারেন। এক ভাইয়া কালকে নতুন পার্ক ওপেনিং করছে, তারাও প্রোডাক্ট এসে নিয়ে গেছে। তো যারা যারা নিতে চান তারা চাইলে নিতে পারেন। আর আমরা সারা বাংলাদেশ কুরিয়ার করে থাকি। যদি এখন ঈদের টাইমে যে কোনো সময় হয়তো আমরা পার্সেল নাও করতে পারি, কেননা আমরা পাঠাইতে পারবো, হয়তো পার্সেলটা নাও যাইতে পারে, আটকে যাইতে পারে। এই হচ্ছে ইয়েলো কালার, আর এটার আছে ব্রাউন কালার আছে। সোহান পছন্দ হয়েছে?
ও পছন্দ হয়েছে ভাই।
জোরে বলি, পছন্দ হয়েছে আসলেই?
আসলে।
Okay, best of luck, handshake, best of luck, tata. O guys, tata দেওয়ার আগে বলে দেই, যারা যারা নিতে চাও তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারো, বা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারো। আর আইসাও নিতে পারবা, চাইলে পার্সেলও নিতে পারবা। ওকে গাইজ, আল্লাহ হাফিজ।